বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা। ষাট বছরের অভিজ্ঞতা, যিনি তিরিশ হাজার অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছে, তার মাধ্যমে আরেকটা বন্ধন মিডিয়ার মাধ্যমে আরেকটা বিবাহ সম্পন্ন হয় চব্বিশে জানুয়ারি রোজ শুক্রবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের সময় সেক্টর সেভেনে আমাদের অনুষ্ঠিত হয়। ছেলে বর্তমানে লন্ডনে থাকেন, লন্ডনে প্রবাসী এবং লন্ডনে সিটিজেন। সে লন্ডন থেকে আগত, বাসা হইল মিরপুরে, গ্রামের বাড়ি নওগাঁ রাজশাহী। আর মেয়ের বাড়ি হইল বগুড়া, নাম হইল Suraiya Yasmin, software engineer, M S C pass করেছেন মেয়েটা। এই মেয়ের জন্য আমরা কাজ করতে গিয়ে অনেক ব্যাগ পাইতে হয়েছে। তার তার বাসা হইল শনির আখড়া, যাত্রা বাড়ি, ছয়তলা বাড়ি, এখানে বাড়ি করেছে নিজেরা। আর বগুড়া হইল দেশের বাড়ি। এই দুইটা ফ্যামিলির জন্য অনেক দেখা দিয়ার পরে ইনশাল্লাহ গত বৃহস্পতিবারে বসা হয় আমাদের অফিসে। বসার পরে তেইশ তারিখ আমরা সিদ্ধান্ত নেই যে শুক্রবার চব্বিশ তারিখ শুক্রবার আমরা শর্ট টাইমের মধ্যে কয়েকজনের মাধ্যমে আমরা সেক্টর সেভেনের মধ্যে আমরা বিবাহের কাজ সমাধা করে দিব। তার ছুটি ছিল মাত্র সাত দিন, এর ভিতরে আমরা সমাধা করে ইনশাল্লাহ বিয়ের কাজ সমাধা করি। এই বন্ধন মিডিয়ার মাধ্যমে যেভাবে বিয়ার সফলতা অর্জন করেছি আমরা, এইভাবে একের পর এক আমরা প্রতিনিয়তই করে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার মাধ্যমে এই যে শুক্রবারে দুইটা বিয়া সম্পন্ন করেছি, এইভাবে আমরা আশা করি সারাক্ষণই আমরা শুক্রবার, বৃহস্পতি, বুধবার, মঙ্গলবার, রবিবার নাই, আমরা এই তিন মাসের মধ্যে যেভাবে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ আমরা অক্টোবর থেকে যেভাবে আমরা আমাদের বিয়ে শাদী হচ্ছে, নভেম্বর শেষ হয়ে গেল, এই ডিসেম্বর শেষ হয়ে গেল, জানুয়ারি এই শেষ শেষের পথে ইনশাল্লাহ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে পর্যন্ত আমরা ইনশাল্লাহ আশা করি আমরা আরো দুই তিনশো বিয়া সমাধা করতে পারবো ইনশাল্লাহ। যেভাবে আমরা দ্রুত গতিতে কাজ চালিয়ে যাচ্ছি, আপনারা সবাই আসুন আমাদের এখানে, যারা সদস্য হন নাই অতি দেরি না করে আজই আপনারা সদস্যের ব্যবস্থা করে যাবেন ইনশাল্লাহ। আর যারা আগে সদস্য হয়েছেন আপনারা সবাই আমার এখানে যোগাযোগের ব্যবস্থা রাখবেন, সারাক্ষণ কন্টিনিউ ফোনের মাধ্যমে কথা বলার মাধ্যমে আপনারা যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ, যাতে মেয়েরা বিদেশ থেকে আসতে জানি তাড়াতাড়ি মেয়েদের সাথে মিলাইতে পারি এবং ছেলেরা জানি বিদেশ থেকে আসতে, এইভাবে জানি কন্টিনিউ আমরা কাজ করে দ্রুত গতিতে শেষ করতে পারি। এই বলে আমি শেষ করছি। আমি মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের সকলকে আমি সালাম ও ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।